সো আপনি কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটা চেঞ্জ অথবা পরিবর্তন কিভাবে করতে হয় আজকের ভিডিওটা কমপ্লিটভাবে দেখুন, স্ক্রল করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার জিমেইল অ্যাকাউন্টের কীভাবে মোবাইল নাম্বারটা চেঞ্জ করে একটা নতুন নাম্বার অ্যাড করতে হয় খুব সহজেই আজকের ভিডিওতে শিখতে পারবেন। প্রথমে আপনার ফোনের জিমেলে চলে যাবেন। ফোনের জিমেলে আসলাম, আমার এই জিমেইল অ্যাকাউন্টে অলরেডি একটা নাম্বার রয়েছে, যে নাম্বারটা চেঞ্জ করে আমি চাই আর একটা নতুন নাম্বার অ্যাড করব। ইজিলি আপনি করতে পারবেন জাস্ট এক ক্লিকে। তো প্রথমে এখানে প্রোফাইলে ক্লিক করবো, জিমেইল আইডি দেখুন শো করছে আপনার ফোনের জিমেলটা ওপেন করে। তো জাস্ট আপনি গুগল অ্যাকাউন্ট যে অপশন, জাস্ট এখানে ক্লিক করে আপনি জিমেইল অ্যাকাউন্টে এন্টার করে নেবেন। তো আপনার সামনে সিম্পলি এইভাবে ইন্টারফেস খুলবে। তো আমি এই জিমেইল অ্যাকাউন্টে অলরেডি একটা নাম্বার অ্যাড রয়েছে, আমি চাচ্ছি এই জিমেইল অ্যাকাউন্টে আমি আর একটা নতুন নাম্বার অ্যাড করব। তো করবেন কিভাবে দেখুন স্টেপ বাই স্টেপ দেখুন। এইভাবে ইন্টারফেস খোলার পর জাস্ট আপনি ইজিলি কী অপশন সিলেক্ট করবেন, পার্সোনাল ইনফো, 2 নাম্বার যে অপশন রয়েছে পার্সোনাল ইনফো, জাস্ট এই অপশনটা আপনি সিলেক্ট করতে হবে। এইভাবে খুলবে, জাস্ট আপনি একদম নিচের দিকে যাবেন, এখানে আপনি লাইভ প্রুফ দেখুন ফোন অপশন দেখুন নাম্বার অলরেডি একটা অ্যাড রয়েছে। তো এই নাম্বার তো অ্যাড রয়েছে, এই নাম্বারটা আমি সরিয়ে চাই নতুন একটা নাম্বার অ্যাড করব। তো করার জন্য জাস্ট আপনি এই যে নাম্বার রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এই নাম্বারটা আপনি সরিয়ে আপনি আরেকটা নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। যে সময় আপনি এখানে ক্লিক করবেন দেখুন নাম্বারটা অটোমেটিক্যালি শো করছে। এই নাম্বারটা আমি ডিলিট করে একটা নতুন নাম্বার অ্যাড করতে চাই, তার জন্য জাস্ট এই নাম্বার উপরে ক্লিক করে দেবে।
ওকে, আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার এই নাম্বারটা সরিয়ে আপনি আরেকটা নতুন নাম্বার অ্যাড করতে চান, তার জন্য এই নাম্বারটা ডিলিট করার জন্য দেখুন সাইটে পেন্সিলের সাইটে ডিলিট অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যে সময় ক্লিক করবেন রিমুভ নাম্বার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিকের সাথে আপনার সামনে এক ক্লিকে আপনার নাম্বারটা ডিলিট হয়ে যাবে। দেখুন আমার কিন্তু হয়ে গেছে। দেন আমি একটা নতুন নাম্বার অ্যাড করবো, তার জন্য ফোন নাম্বার উপরে লেখা রয়েছে। আর একটা নতুন নাম্বার অ্যাড করার জন্য জাস্ট আপনি অ্যাড নাও যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য। তো এখানে একটা জিনিস দেখুন, আপনি যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে ঠিক আছে, আর আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে এখানে কান্ট্রিতে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। দেখুন এখানে অনেকগুলো কান্ট্রি রয়েছে, আপনি বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি ইন্ডিয়া, যার জন্য আমার ইন্ডিয়া রয়েছে, এটা কিন্তু আপনার কান্ট্রিটা সঠিক সিলেক্ট করতে হবে। তার ফলে কী হবে, আপনি নাম্বারটা অ্যাড করতে পারবেন। তো সিলেক্ট করার পর জাস্ট আপনার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন আমি নতুন নাম্বারটা লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি একটা কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দিয়েছি, আর আমি ইন্ডিয়া থেকে রয়েছি, যার ফলে দেখুন ইন্ডিয়া সিলেক্ট রয়েছে। আপনি যদি কিন্তু বাংলাদেশ থেকে হয়ে থাকেন আপনি কিন্তু এটা সিলেক্ট করতে হবে, এটা আপনার মনে রাখতে হবে। দেখুন সিম্পলি আমার কিন্তু রয়েছে। তো নাম্বার বসিয়ে যদি আমি আমার মানে জিমেল অ্যাকাউন্টের নাম্বার চেঞ্জ করার জন্য নাম্বার বসিয়ে নেক্সটে ক্লিক করব নিচে। দেন এখানে দেখুন নাম্বার যে বসিয়েছেন দেখুন গেট কোড, আপনার এই নাম্বারটা গুগল থেকে ভেরিফাই করবে, তার জন্য এই নাম্বারে একটা 6 পিনের কোড আসবে। তো সিম্পলি আপনি গেট কোডে ক্লিক করবেন। যে সময় গেট কোড অপশনটা আপনি সিলেক্ট করবেন আপনার সামনে আটটুক লোডিং নেবে। দেখুন এইভাবে আসবে আপনার ভেরিফাই your phone number, আপনার ফোনে 6 পিনের একটা কোড আসবে, মানে 6 পিনের। দেখুন কোড এসেছে, আমি সিম্পলি কপি করে নেব। আর দেখুন আমি কোডটাও ইজিলি বসিয়ে দিয়েছি। খুব ইজি কিন্তু আজকের এটা আপনার জিমেল অ্যাকাউন্টে একটা মোবাইল নাম্বার অ্যাড করা। জাস্ট এইভাবে কোডটা বসিয়ে দেবেন, বসিয়ে আপনি ভেরিফাই যে নিচে অপশন জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। যে সময় এই অপশনে ক্লিক করবেন, আমি দেখুন একটু রিফ্রেশ করি, লাইভ পুরো দেখুন আমার জিমেল অ্যাকাউন্টে দেখুন জিমেল আইডির মানে মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। হয়ে দেখুন একটা নতুন নাম্বার অ্যাড ইজিলি হয়ে গেছে।